ভাটির জেলা নেত্রকোনা গানের অঞ্চল হিসেবে খ্যাত। 18 শতকের বাউল উকিল মুন্সি, রশিদ উদ্দিন, জালাল উদ্দিন খাঁ, 19 শতকের মলয় কুমার গাঙ্গুলি, বারী সিদ্দিকী। সমসাময়িক কালে জেলার কেন্দুয়ায় আব্দুল কুদ্দুস বয়াতি, বাউল আলিয়া বেগম বয়ে চলেছেন সেই ধারায়। নেত্রকোনার ভাদ্র মাসের গান নিয়ে এ সপ্তাহের গান পর্ব।
ওরে বাদর মাসে আসান গো সান, তুমি কই আসলা লুকাইয়া।
বাদর মাসে
সান গো সান, তুমি কই আসলা লুকাইয়া।
নেত্রকোনার কেন্দুয়ায় প্রিয়া বা প্রেমিকা ভাদ্র মাসের চাঁদের মতো দেখতে। ভালোবাসার মানুষকে একটু ভিন্নভাবেই দেখেন নেত্রকোনার মানুষ। যে চাঁদের আলোতে মিশে আছে শরতের কাশফুলের শুভ্রতা। গানে গ্রাম বাংলার জীবনে পান সুপারি যেমন অতি প্রয়োজনীয়, প্রিয়া বা চানও তেমনি অতি জরুরি।
কদ্দুসের আগুন রে ও সান, তুমি কই আসলা লুকাইয়া। ভাদর মাসা সান গো সান, তুমি কই আসলা লুকাইয়া।
কুদ্দুস বয়াতির শিষ্য বা সহকারী অলিউল্লাহ ও মস্তর গাওয়া গানটি নেট দুনিয়ায় বেশ সাড়া জাগিয়েছে। ও চান তুমি কই আসলা লুকাইয়া গানে প্রিয়াকে কলা গাছের সারি মারিয়ে তার বাড়ি আসার আমন্ত্রণ জানানো হয়েছে।
তুমি কই আসলা লুকাইয়া, ভাদর মাসা সান গো সান, তুমি কই আসলা লুকাইয়া।